আজকে ওই যে ঘটনাটি আমি তোমাদেরকে বলবো বলছিলাম, বেনাপোল থেকে বাসায় আসার পথে একটা ব্রিজ পড়ে না? বেনাপোল থেকে বাসায় আসার পথে একটা ব্রিজ পড়ে। তো ওখান থেকে একটা আমার ছোটো বোনের জন্য একটা গ্যাসের সিলিন্ডার নিতে হবে। তো ওখান থেকে একটা সিলিন্ডার আমি জিজ্ঞেস করছিলাম যে খালি সিলিন্ডার আছে কি না। তো জিজ্ঞেস করছি, তো ওই দোকানদার আঙ্কেল একটু ব্যস্ত থাকার কারণে আমি যে সামনেই যে ব্রিজটা, ওই দোকানের সামনে যে ব্রিজ, ব্রিজের নিচে আমি এভাবে তাকিয়ে দেখছি এইভাবে। মিনিট পাঁচেকও হয়নি, আরও চারজন জড়ো হয়ে গেছে সেখানে, যে আমি কি দেখছি। অ্যাকচুয়ালি কিন্তু আমি কিছু দেখছি না, তাই না? কিন্তু ওরা মনে করছে আমি কিছু একটা দেখছি। আমি শিওর, আমি যদি এই মুহূর্তে বলতাম যে ওখানে একটা বড় অজগর দেখেছি, ওরা সেটা বিশ্বাস করে ওখানে নেমে যেত খোঁজার জন্য। যেমন পরীক্ষা করার, তোমরা যদি পরীক্ষা করতে চাও, তাহলে অকারণে, কোনো কারণ ছাড়াই আকাশের দিকে তাকিয়ে থাকবা, এরকম আকাশের দিকে তাকিয়ে থাকবা, দেখবা মানে কিছু একটা তুমি দেখেছো এমন একটা ভান করবা, দেখবা তোমার সাথে আরও 50 জন দাঁড়িয়ে দেখছে। এবং তুমি একটু যদি বলো ওই তো দেখা যাচ্ছে, তাহলে তো আর কোনো কথাই নাই, এটা বাঙালি। তো ভেরি স্যাডলি বলতে হয় যে আমাদের দেশের মিডিয়া এবং উৎসুক জনতাকে একটু সতর্ক থাকা উচিত, তা না হলে দেশ অনেক হুমকির মুখে পড়বে। তো গল্পটি ভালো লাগলে তোমরা শেয়ার করে দিও। এথেন্স শহরের মহান দার্শনিক সক্রেটিস তার 50 জন ছাত্রছাত্রীকে নিয়ে একটি গাছের নিচে বসে পড়াচ্ছেন। তখন তো এরকম স্কুল ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা হতো না। তো সক্রেটিস ছিলেন একজন মহান দার্শনিক এবং আমাদের জন্য অনেক ভালো ভালো সভ্যতা তিনি রেখে গেছেন। তো 50 জন ছাত্রছাত্রীকে তিনি এরকম গোল আকারে বসিয়েছেন এবং হাতে একটি গোলাপ, গোলাপটি নিয়ে তিনি চারিপাশ ঘুরছেন। এবং ঘোরা যখন শেষ হলো তখন তিনি তার ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞেস করছেন, তোমরা কি কোনো গন্ধ পেলে? তো কেউ কোনো কথা বলল না। তিনি আবার একটা চক্র পাক দিলেন। এবার দুজন হাত তুলল, জি স্যার আমি গন্ধ পেয়েছি। দুইজন যখন হাত তুলল তখন তার সাথে দেখা দেখি আরও পাঁচজন হাত তুলল। তিনি আর একটা পাক দিলেন। এবার দেখা গেল ওই ছাত্রছাত্রীদের মধ্যে 50 জনের মধ্যে সবাই হাত তুলে বলছে, জি জি স্যার আমরা গন্ধ পেয়েছি। তো সক্রেটিস যখন চারপাশে গোলাপ নিয়ে আবার পুনরায় ঘুরলেন তখন সমস্ত ছাত্রছাত্রী হাত তুলে বলছে, জি স্যার এবার আমরা গোলাপের গন্ধ পেয়েছি। কিন্তু একজন একজন হাত তোলেনি। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো সে গোলাপের গন্ধ পায়নি। এখন সবাই হাত তুলেছে, একজন হাত তোলেনি। এই দৃশ্য দেখে প্রত্যেক স্টুডেন্ট ওই যিনি হাত তোলেননি তার দিকে তাকিয়ে আছে। তো সক্রেটিস যখন তৃতীয়বারের মতো গোলাপটি হাতে নিয়ে চারিপাশে একটা চক্র ঘুরলেন, তখন সবাই হাত তুলেছে যে জি স্যার, এবার আমরা গোলাপের গন্ধ পেয়েছি। কিন্তু একজন ছাত্র হাত তোলেনি। কাজেই বাকি ছাত্ররা তার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন তিনি কোনো অপরাধ করে ফেলেছেন। এই দৃশ্য দেখে ওই ছাত্রটিও বাধ্য হয়েছে হাত তুলতে। ও কিন্তু গোলাপের গন্ধ পায়নি, তবুও সে হাত তুলে বলছে জি স্যার। স্যার জিজ্ঞেস করছে, সক্রেটিস জিজ্ঞেস করছে, কি তুমি পাওনি গন্ধ? তখন ও নিরুপায় হয়ে বলছে জি স্যার, আমিও পেয়েছি। তাহলে বোঝা গেল যে গোলাপের গন্ধটি সবাই পেয়েছে। এবার আসো চমৎকার একটি তথ্য দিই। সক্রেটিস তখন বলছেন যে আসলে এই গোলাপটি ছিল একটি প্লাস্টিকের গোলাপ। প্লাস্টিকের গোলাপ থেকে কি গন্ধ পাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। অথচ প্রথমে পেল দুইজন, তারপরে পেল পাঁচজন, তৃতীয়বারে পেল সবাই, একজন ছাড়া। কিন্তু ওই যে একজন গন্ধ পায়নি, বাকিদের তাকানোর ভঙ্গি দেখে ও বলছে যে হ্যাঁ পেয়েছি। তার মানে কি দাঁড়ালো? এটা হচ্ছে একটি সামাজিক ব্যাধি এবং এটি হচ্ছে একটি মিডিয়া সংক্রান্ত ব্যাধি, যে একটি ঘটনা যদি সত্য নাও হয়, তা পাঁচজন যদি বিশ্বাস করে নেয় এবং যে সেটা রটায়, তাহলে আরও 5000 মানুষ সেটাকে বিশ্বাস করে যে হ্যাঁ এটা সত্য। যেমন উদাহরণ, বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের উৎসুক অতিমাত্রায় অতিরঞ্জিত জনগণ যদি একটা কিছু পায়, সেটা সত্য মিথ্যা যাচাই না করেই তার পিছনে ছোটে এবং বলতে থাকে হ্যাঁ আমি এটা শুনেছি, এটা দেখেছিও। আসলে সে এটার কিছুই জানে না। সে শুনেছে হলো কান কথা, আরেকজনের কাছ থেকে শুনেছে, সেই কথাটি সে বলছে। বাস্তবতার সাথে যার কোনো মিল নাই। তো সক্রেটিস এই ঘটনাটি, এই ছাত্রদের সাথে এই আচরণটি করেছিলেন সামাজিক ব্যাধি থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় সেটি বোঝানোর জন্য।